কেনে বাহে করিমুদ্দি চাচা, এ করিমুদ্দি চাচা, তোমার আক্কেল নাই বাহে, তোমার বিবেক নাই? তোমরা কোন আক্কেলে ছাগলগুলে হাতত ধরে ধরে মোর ওয়ার গাছগুলে খোবার নাগছেন? তোমার ঘটনা কি বাহে? ইল্লে কেমন কথা কইস বাহে সাদা মফিজ? হ্যাঁ, তুই দেখপের নাগছিস নে, মোর ছাগলগুলে, হ্যাঁ, বেশ সুন্দর ঘাস খাবার নাগছে, আর তুই কবার নাগছিস তোর ওয়ার গাছ খায়। হ্যাঁ, মোর ছাগল তোর ওয়ার গাছ খাইছে। হ্যাঁ, তুই দেখপার পাবু, আন্দাসুন খালি কবার নাগছিস। দেখেন বাহে করিমুদ্দি চাচা, মিছিয়া কথা কন না কিন্তু, মুই নিজে চোখে দেখপের নাগছুং, তোমরা ছাগলগুলে হাতত ধরি ধরি মোর ওয়ার গাছ খোবার নাগছেন, আর এলা ফির তোমরা মিছিয়া কথা কন। হ্যাঁ, বাপরে বাপ, মোর ওয়ার গাছগুলে শেষ করি দিছে তোমার ছাগলে, তোমার আক্কেল নাই বাহে? এ চ্যাংড়া, এ মুখ সামলে কথা ক। মোর ছাগল অত অলপ জিয়া নয় যে তোর ওয়ার গাছ খাইবে, তোর ওয়ার গাছক মোর ছাগল ঠেকায় ধরি। হ্যাঁ, ইল্লে তুই কি কথা কইস? মুই ধরি ধরি, হ্যাঁ, ঘাস খোবার নাগছুং, মোর ছাগল, হ্যাঁ, খুসখুস করি ঘাস খায়, তোর ওয়ার গাছক মোর ছাগল ঠেকাইছে নাকি? এ চাচা মিয়া, তোমরা হাতে নাতে ধরা পড়িয়াও পিঠি পাকে চোখ করেন বাহে। হ্যাঁ, তোমরা তো ধরা পড়ি গেছেন, এই বুড়েতি বয়সত মানুষের এমন করি ক্ষতি করেন, কোন দিন বা তোমরা কবরের তলত যান, তোমার এক ঠ্যাং কবরত গেছে, তেং তোমার এই মানুষের ক্ষতি করা অভ্যেসটা তোমার গেল না বাহে। দেখ সাদা মফিজ, তুই কিন্তু মোর মেজাজ খান গরম করে দিস নে কিন্তু। হ্যাঁ, তুই গেছিস এটে থাকি, হ্যাঁ, মোক তুই বুড়িয়া কইস, হ্যাঁ, মোক তুই মরবের কইস, কিসের মোর এক ঠ্যাং কবরত যায় রে, ইল্লে তুই কি কথা কইস? মুই কার মুই ক্ষতি করছুং রে? হ্যাঁ, তুই আবল তাবল কথা কইস এটে কোনা, পালা, পালাছিস মোর চোখের এক পাক থাকি, সার মোর চোখের এক পাক থাকি। এ শয়তান বুড়িয়া, এ শালি মন্দির বেটা বুড়িয়া, তুই মোর উল্টে তাও ভাসাইস নে, বুঝছিস? হ্যাঁ, মাথা গরম হইলে না, তোক সহ তোর ছাগলক খোয়ারত দেম, তোকও খোয়ারত দেম, তোর ছাগলকও খোয়ারত দেম। তোমরা ছাগল সহ মোর অন্যায় করবের নাগছেন, মোর ক্ষতি করবের নাগছেন। একটা আবাদ করবের গেলে জানেন, হ্যাঁ, হ্যাঁ, 1 রাইস টাকা যে একটা আবাদের পেছনত, আর তোমরা এন্তন ছাগল ধরি ধরি খোয়াইমেন, আর মুই ইটে সহ্য করিম? বুড়িয়া হছিস, বুড়িয়ার মতো থাকবু, বেশি চেদর বেদর করলে না, তোর কিন্তু মেশিন স্টার্ট দিয়ে তোর ডিবিং শিয়াল ফাড়াইম রে শালি মন্দির বেটা বুড়িয়া। এক থাপড়ে তোর 32টা দাঁত ফেলে দেম রে সাদা মফিজ, একেবারে এক থাপড়ে তোর 32টা দাঁত ফেলে দেম। হ্যাঁ, তোর বাপের বয়সে বয়স মোর, আর তুই মোরে সাথে তুই মুই ভাষা ব্যবহার করিস। এ শালার বেটা শালা, এ তুইও কিন্তু মোর মুখখান খারাপ করাইস নে, বুঝছিস? ভাতিজে হছিস, ভাতিজের মতো থাকবু। হ্যাঁ, তুই মুরব্বি মানুষক সালাম আলকি তো কিছু দিস নে, ফির মোরে মোরে উপর তুই চোখ পাকড়াস, তুই বালের আবাদি হছিস, হ্যাঁ, তুই চ্যাটের আবাদি। এ বুড়িয়া, মুখ সামলে কথা ক, মোরে মোরে ক্ষতি করবু, ফির মোরে উপর তুই চোখ পাকড়াবু। হ্যাঁ, কোটে গেল নাটিখান নে দেখং, এই শালি মন্দির বেটার বুড়িয়ার, হ্যাঁ, ডিবিং শিয়াল খান ফাড়াই দেং, একেবারে মেশিন স্টার্ট দিয়ে ছাগল সহ এর ডিবিং শিয়াল ফাড়াই দেং। এর ডিবিং শিয়াল না ফাড়াইলে এ জাত হবার নাই, বহুদিন থাকি কিন্তু মেশিন স্টার্ট দেং না, হুঁশিয়ার হয়ে থাকিস কিন্তু রে বুড়িয়া। এ সাদা মফিজ, মুখত লাগাম দিয়ে কথা ক রে, হ্যাঁ, তোর তো সাহস কম নয়, তুই মোকে ডাঙ্গেবার চাইস, মোর গাত খালি একনা হাত দিয়ে দেখ কেনতা, মুইও ফির দেখে তোক ছাড়িম। হ্যাঁ, তুইও তো মোক চিনিস নাই, মোর নাম করিমদ্দি। হ্যাঁ, মুই ফির যাক ধরং না, তার ফির মুই ব্যারেল ফেলে দেং। মনে করিস না যে মুই বুড়িয়া থুড়িয়া, এলা মোর গাত মেলা জোর আছে, মোর গাত মেলা ভোল্টেজ এলাম আছে। জুতিয়া দেখছিস রে শালার বুড়িয়া, এ শালার বুড়িয়া, তুই জুতিয়া দেখছিস, জুতিয়া দিয়ে কিন্তু তোক সই করি দেম। হ্যাঁ, শালি মন্দির বেটা, মোরে ক্ষতি করবু, ফির মোরে সাথে কাজিয়া করবে চাইস, তোরে সাথে মোর খেলা হইবে। তোর কদ্দুর ভোল্টেজ বাড়ছে, মুই তাকে দেখিম, তোর নামে মুই মামলা করি দেম, মোর এই যে ক্ষতি করার মামলা, মোর আবাদ নষ্ট করার মামলা করি দেম। হ্যাঁ, তখন তুইও জাত হবু, তোর ছাগলও জাত হইবে, তখন বুঝবু এই সাদা মফিজ কেমন জিনিস।